আজকের বিষয় দিল্লিতে সেনাপ্রধানের হুমকি এবং কলকাতায় ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভালের দুদিনের সফরে হঠাৎ কলকাতায় চলে আসা নিয়ে। প্রিয় দর্শক, এর আগে আপনাদের বলেছিলাম উনিশে ফেব্রুয়ারি দিল্লিতে ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির মিটিং হওয়ার কথা। এই খবর প্রথম স্কুপ নিউজ হিসেবে প্রচার করেছিলাম ক্যালকাটা ডায়ালগস থেকে আমি। সে খবর যে সত্যি ছিল সেটা প্রমাণিত এখন। গতকাল সিসিএস বা ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি কেন্দ্রীয় মন্ত্রিসভা তাদের সেই মিটিং যথারীতি হয়েছে। আপনাদের এটাও বলেছিলাম সিসিএস মিটিং হওয়ার ঠিক আগের রাতে প্রধানমন্ত্রী হঠাৎ চলে যান রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করতে। বেশ কিছুক্ষণ ধরে কথা চলে তাদের। এর ঠিক পরের দিন ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির মিটিং হওয়ার কথা ছিল এবং সেটা যথারীতি হয়েছেও। রাষ্ট্রপতির সঙ্গে প্রধানমন্ত্রীর জরুরি বৈঠক এবং তার ঠিক পরদিন সিসিএস মিটিং হওয়ার কারণ, সেই কারণ হিসেবে আমি বলেছিলাম খুব তাড়াতাড়ি ভারত সরকার কোনো নির্ণায়ক ব্যবস্থা নিতে চলেছে। সে ব্যবস্থা বলতে যুদ্ধ হওয়ার সম্ভাবনাই বেশি, মানে ভারত তৈরি থাকছে সমস্ত রকম এভেঞ্চুয়ালিটিস যা হতে পারে তার ব্যাপারে। বলা বাহুল্য এই যুদ্ধ যে বাংলাদেশকে নিয়ে সেটাও আমি স্পষ্টভাবে বলেছিলাম। এর কারণ গত তেরোই ফেব্রুয়ারি ওয়াশিংটনে নরেন্দ্র মোদীর ওপর বাংলাদেশ সংকট মেটাবার পূর্ণ দায়িত্ব দিয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তারপর কয়েকদিন কেটে গেছে এবং এখনো পর্যন্ত ভারত কোনো নির্ণায়ক ব্যবস্থা নাই নেয়নি। যদিও ইতিমধ্যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা তার কাছে এবং সেখানকার রাষ্ট্রপতি এবং সেখানকার সেনা প্রধানের কাছে সেখানে রাজ্য রাষ্ট্রের দায়িত্ব অর্থাৎ বাংলাদেশের দায়িত্ব ছেড়ে দেওয়ার কথা বলার জন্যে ছেড়ে দেওয়ার জন্যে ইউনূসকে বলা হয়েছিল। সুতরাং এখনো অবধি ইউনূস তার স্বপদে আছেন, তিনি এখনো পদত্যাগ করেননি কিংবা বিকল্প ব্যবস্থা ভারত যেটা করবার জন্য তাকে প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাব অনুযায়ী তিনি এগোননি। সুতরাং নরেন্দ্র মোদীর ওপর একটা চাপ স্বাভাবিকভাবেই আসছিল। এই চাপ ঘরে বাইরে সব দিকেই। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তার দিক থেকে চাপ দিয়েছেন সংঘ প্রধান মোহন ভাগবত স্বয়ং, বর্ধমানে, পশ্চিমবঙ্গের বর্ধমানে সংঘের সমাবেশে তিনি বাংলাদেশের হিন্দুদের উপর নতুন করে অত্যাচার শুরু হওয়ার কথা বলে উদ্বেগ প্রকাশ করেছেন। বড় চাপ এসেছে আমেরিকার ডিএনআই বা ডাইরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স, তার যে ডাইরেক্টর ন্যাশনাল ইন্টেলিজেন্সের, সেই তুলসী গ্যাবার্ডের কাছ থেকেও একটা চাপ আসছে। তুলসীর কাছে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন দেশ থেকে লিখিত আবেদন এসেছে বাংলাদেশের ওপর হিন্দুদের, বাংলাদেশের হিন্দুদের ওপর চলমান অত্যাচার বন্ধ করতে জরুরিভাবে কার্যকর ব্যবস্থা নেওয়ার জন্যে তুলসীর কাছে, তুলসী গ্যাবার্ডের কাছে ইতিমধ্যে চিঠি এসে গেছে বিভিন্ন জায়গা থেকে। জানা গেছে যে আমেরিকার নবনিযুক্ত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ স্টেট হিসেবে এই অঞ্চলের জন্য দায়িত্বপ্রাপ্ত যিনি বর্তমানে ডোনাল্ড লুর স্থল অভিষিক্ত, সেই এস পল কাপুরও বিষয়টি নিয়ে জয়শঙ্করের সঙ্গে কথা বলেছেন। এর বাইরে আরও এক বড় চাপ এসেছে শেখ হাসিনার কাছ থেকে। এই মুহূর্তে বাংলাদেশের ইউনূস সরকার ঘরে বাইরে যে ভয়ঙ্কর চাপের মধ্যে আছে, তাতে শেখ হাসিনা মনে করেন অবৈধ ইউনূস সরকারের বিদায়ের এটাই সবচেয়ে উপযুক্ত সময়। খুব একটা ভুল যে তিনি বলেছেন বা ভাবছেন তা নয়। লোহা আগুনে পুড়িয়ে পুড়িয়ে যখন লাল হয়ে যায় তখনই তার ওপর হাতুড়ির ঘা মেরে চাহিদা মতো আকার দেয়া যায় সেই লোহার। বাংলাদেশের পরিস্থিতিও এখন ওই লাল হয়ে যাওয়া লোহার মতো। সুতরাং হাসিনা ভারতের ওপর নিজের দিক থেকে তার মতো করে চাপ দেওয়াও শুরু করেছেন এখন। বেশ কিছুদিন ধরেই তিনি বলছেন দেশের অবস্থা, দেশের মানুষের দুরবস্থা নিয়ে তিনি ভীষণ চিন্তিত, রাতে ঘুমোতে পারেন না। এই উচাটন ভাব তার বেড়ে গেছে বাংলাদেশের ব্যাপারে মোদিজি পুরো দায়িত্ব পাওয়ার পর। এখন শেখ হাসিনা ভীষণ ব্যস্ত হয়ে উঠেছেন দেশে ফিরে যাওয়ার জন্য। অজিত ডোভাল নিয়মিত যোগাযোগ রাখেন শেখ হাসিনার সঙ্গে। গত পরশু তাকে প্রধানমন্ত্রী হাসিনা বলে দিয়েছেন, যাই হোক না কেন আর তিনি এভাবে দিল্লিতে চুপচাপ বসে দিন কাটাতে পারবেন না, তিনি থাকতে পারছেন না। দেশে ফিরলে ওরা তাকে মেরে ফেলুক আর যাই করুক, এবার তিনি দেশে ফিরবেনই। কিন্তু তাকে আটকে রেখে দিয়েছে কারণ তিনি বেরোতে পারছেন না, তিনি যেতে পারছেন না। অনেক কষ্টে ডোভাল আপাতত নিরস্ত করেছেন শেখ হাসিনাকে। তারপরেই ডোভাল তার সাথে কথা বলার পর তিনি ফিরে আসেন, তিনি দেখা কথা বলেন জয়শঙ্কর আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, এই আমাদের বিদেশ মন্ত্রী এবং প্রধানমন্ত্রী মোদীকে তিনি পুরো ব্যাপারটা বলেন যে শেখ হাসিনার মানসিক অবস্থা এবং শেখ হাসিনা এই মুহূর্তে কি চাইছেন সেই ব্যাপারে। ক্যালকাটা ডায়ালগস তার নিজস্ব সূত্র থেকে জানতে পেরেছে যে এরপর মোদিজি নিজে ফোনে কথা বলেন শেখ হাসিনার সঙ্গে, তাকে আরেকটু ধৈর্য ধরতে বলেন, বলেন ভারত তার মানসিক অবস্থা জানে, বাংলাদেশের এই মৌলবাদী ও সন্ত্রাসবাদী সরকারের পতন যত শীঘ্র করা সম্ভব করা যায় সেটা ভারতও চায়, কারণ সেটাও ভারতের স্বার্থেও সেটা প্রয়োজন। তবে পরিস্থিতি যা তা সেটা দাবি করে আরও একটু অপেক্ষা। চাপের মুখে যে প্রায় ভেঙে পড়েছে ইউনূস এবং তার সরকার, সেটা ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। ভালোভাবে যদি সরকারের পতন ঘটে তখন মিছিমিছি কেন বাঁকা আগুন আঙুলে ঘি তুলতে যাওয়া? ইউনূসের যে তার যে কথাবার্তা, মানসিক অবস্থা, তার ভেঙে পড়াটা স্পষ্ট হয়ে যাচ্ছে। তার এবং তার সরকার যেভাবে তাদের সুর ক্রমশ নরম করে ফেলছে ভারতের ব্যাপারে, সেটা শুনলেই বোঝা যায়। এই চাপের রাজনীতি বাড়তে বাড়াতে দিল্লি সেনাপ্রধান দিল্লিতে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী সংবাদ সংস্থা এএনআইকে গত উনিশ তারিখ মানে গত পরশু তিনি তার এক বিশেষ সাক্ষাৎকারে কিছু কথা বলেছেন, যেটার পরিষ্কার অর্থ হচ্ছে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন ধৈর্যের বাঁধ ভাঙছে আমাদের। বলেছেন if forced we can be aggressive too, we will be aggressive enough to communicate our intent. অর্থাৎ আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে বাধ্য করো না, আমরা যেটা চাই সেটা যদি না হয় আমরা তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে আমরা কি চাই, সুতরাং আমাদেরকে বেশি বাধ্য করো না যে আমরা অ্যাগ্রেসিভ হয়ে, আক্রমণাত্মক হয়ে আমরা ঝাঁপিয়ে পড়ি, এটা বলো না। আপাতভাবে তার এই সাবধানবাণী পাকিস্তানের উদ্দেশ্যে এবং প্রসঙ্গ অন্তত সেই কথার পরিপ্রেক্ষিতে কাশ্মীরকে দেখানো হয়েছে, কিন্তু এটা যে ওই ঝিকে মেরে বউকে শিক্ষা দেওয়ার মতো আছে একটা প্রেক্ষাপট, এবং সেই প্রেক্ষাপটে কাশ্মীর নেই, আছে বাংলাদেশ। বাংলাদেশে আইএসআই যে খেলা খেলতে যাচ্ছে সেই খেলাকে মাথায় রেখে জেনারেল দ্বিবেদীর এই সতর্কবার্তা বা হুঙ্কার যেটাই বলুন না কেন।
মনে রাখতে হবে কাশ্মীর এখন অনেক শান্ত। দু হাজার চোদ্দ সালের আগে, অর্থাৎ নরেন্দ্র মোদীর ক্ষমতা গ্রহণের আগে কাশ্মীর যেভাবে জ্বলত, আজ তার দশ ভাগও জ্বলে না। আর দু হাজার উনিশের সংবিধানের তিনশো সত্তর ধারা ও পঁয়ত্রিশ বাতিলের পর তো প্রায় বরফ হয়ে গেছে কাশ্মীর, এখন ঠান্ডা। তাহলে কাশ্মীরকে সামনে রেখে কেন নতুন করে বার্তা দিতে যাবেন জেনারেল দ্বিবেদী? হ্যাঁ, এটা শোনা যাচ্ছে যে হামাসের হামাস সেখান থেকে আজকে গাজা থেকে পালাতে বাধ্য হয়ে হামাসের অনেকে পাকিস্তানের আসছে এবং পাকিস্তান থেকে তারা প্ল্যান করছে কাশ্মীরে কোনো রকম গন্ডগোল বাঁধাবার। আবার একইভাবে হামাসের আরও একটা অংশ তারা শোনা যাচ্ছে তাদেরকে পাকিস্তান পাঠিয়ে দিয়েছে তাদেরকে বাংলাদেশে। সুতরাং এই যে ডেভেলপমেন্ট, এটাও একটা আছে। সুতরাং কাশ্মীরকে সামনে রেখে বাংলাদেশকেও একটা বার্তা দেয়া দিলেন ভারতের সেনাপ্রধান। কারণ কাশ্মীরের চেয়ে বেশি হুমকি তিনি বাংলাদেশকে মাথায় রেখেই দিচ্ছেন। দিচ্ছেন এই জন্যই যে দেশটা ক্রমশ আবার পূর্ব পাকিস্তান হতে যাচ্ছে। কিন্তু ভারত পূর্ব পাকিস্তানকে একবার মেরেছে উনিশশো একাত্তরে, কোনোভাবেই তার আবার বেঁচে ওঠা ভারত স্বীকার করবে না। আর সেজন্যেই ডোভালের কলকাতায় আসা, পুরো প্ল্যান একেবারে গুছিয়ে রাখতে, তৈরি রাখতে তিনি এসেছেন। সাম্প্রতিক কালে শুধু নয়, গত কয়েক বছরে অজিত ডোভাল কলকাতায় আসেননি, এবার এসেছেন। এটা এমনি এমনি নয়, মুখ দেখাতে নয়। তাও আবার এসেছেন কি একদিনের কয়েক ঘন্টার সফরে নয়, তিনি এসেছেন পুরো দুদিনের আটচল্লিশ ঘন্টার সফরে। ডোভাল, অজিত ডোভাল কলকাতায় এসে কি করেছেন? যে খবর পেয়েছি, কেন্দ্র ও রাজ্যের সমস্ত রকম সিকিউরিটি এজেন্সি বা সংস্থা যারা আছেন তাদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। বাংলাদেশের বিরুদ্ধে চরম ব্যবস্থা নিতে বাধ্য হলে যেসব নতুন পরিস্থিতি তৈরি হতে পারে সেসব সামলাতে কিভাবে প্রস্তুত থাকতে হবে সে বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছেন অজিত ডোভাল সমস্ত গোয়েন্দা সংস্থা এবং এখানকার যে সিকিউরিটির যে সমস্ত সংস্থা রয়েছে, দেশের নিরাপত্তার বিএসএফ এর সঙ্গেও বসেছেন, এমনকি লড়াইতে নামবে সেনাবাহিনী।
লড়াইটা তো করবে সেনাবাহিনী, কিন্তু ইউনূস জেল থেকে যেসব সন্ত্রাসবাদীকে ছেড়ে দিয়েছেন তারা ভারতের মাটিতে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম সহ সমগ্র পূর্ব ও উত্তর পূর্ব ভারতে বিভিন্ন সন্ত্রাসী মডিউল তারা তৈরি করে ফেলেছে। স্লিপার সেলগুলোকে রিঅ্যাক্টিভেট করতে শুরু করেছে, অনুপ্রবেশ করছে তারা ভারতে, আর এদের কন্ট্রোল করছে বাংলাদেশে নতুন করে ঘাঁটি গেড়ে বসা আইএসআই, পাকিস্তানের inter services inter services agency. এই ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স, এরা যুদ্ধ বাঁধলে এরাই এখন বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে এই সমস্ত ব্যাপারগুলো। যুদ্ধ বাঁধলে এই সন্ত্রাসীরা মুম্বাই হামলার মতো হামলা করতেও পারে কলকাতা ও অন্যত্র, এ খবরও পাওয়া যাচ্ছে। সে ব্যাপারে সতর্ক করতেই ডোভালের এই সফর। খবর আসছে খবর আসছে ডোভাল পূর্বাঞ্চলের সেনা হেডকোয়ার্টার ফোর্ট উইলিয়ামসের সেনাকর্তাদের সঙ্গেও মিটিং করেছেন, চূড়ান্ত রণকৌশল ও তার প্রস্তুতি এগুলো নিয়ে। সুতরাং বাতাসে বারুদের গন্ধ। ভারতীয় উপমহাদেশের এই অঞ্চল আবার অশান্ত হয়ে উঠেছে এবং আগামী দিনে, এবং সেটা খুব দ্রুত খুব দেরি করে নয়, খুব দ্রুতই এখানে অবস্থার ভীষণভাবে অবনতি ঘটতে পারে। এবং তার জন্যে ডোভাল যেমন কলকাতায় এসে সমস্ত ইন্টেলিজেন্স সংস্থাগুলোকে আইএসআই এর এই ব্যাপারের এর চক্রান্তের বিরুদ্ধে সতর্ক করে উপযুক্ত ব্যবস্থা নিতে তিনি এসেছেন, সেই ব্যাপারে আলোচনা করে পাকা একটা প্ল্যান তৈরি করতে। ঠিক আবার দিল্লিতেও ভারতের সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তিনিও পাকিস্তানকে পাকিস্তানকে সতর্ক করে দিয়েছেন। তিনি বাংলাদেশের নাম করেননি, কারণ বাংলাদেশ আরেকটা রাষ্ট্র, পাকিস্তান আরেকটা রাষ্ট্র, তারা এখানে এসে অনেক কিছু করছে, কিন্তু তারা যে কাজগুলো করছে পাকিস্তান বাংলাদেশে এবং কাশ্মীরে, এবং এই যে হামাস, তারা এইবার নতুনভাবে এসে পাকিস্তানে ঘাঁটি গেড়ে বসেছে এবং সেই ঘাঁটির একটা অংশ চলে এসেছে বাংলাদেশে, সেই ব্যাপারে সতর্ক করে দিয়েছেন জেনারেল দ্বিবেদী। কারণ পাকিস্তান যদি এই সতর্ক বার্তা শুনে নিজেদের শুধরে নেয় এবং বাংলাদেশের যে ইউনূস সরকার তারাও যদি নিজেদের চলার পথটা পরিবর্তন করে, এবং সবথেকে বড় কথা চলার পথ পরিবর্তন নয়, তারা যদি এখান থেকে, কারণ ইউনূসের কথার উপরে ভারত সরকার কোনো বিশ্বাস করে না, তিনি আজ একরকম কথা বলেন, কাল আরেক রকম কথা বলেন। তিনি আজ এখন একটা কথা বললেন, এক ঘন্টা পরে আর একটা কথা বললেন। আর ইউনূস এমন একটা লোক, সে দরকার হলে পায়ে পড়তে পারে, পরবর্তী সময় পিছন থেকে ছুরি মারতে পারে। সুতরাং ইউনূসের চলে যাওয়াটাই হচ্ছে ভারতের একমাত্র চাপ, যেটা তোমাকে চলে যেতে হবে। এবং ওই যে একটু আগে বলেছিলাম, নরেন্দ্র মোদী গত পরশু তিনি দেখা করেছেন আমাদের, তিনি ফোনে কথা বলেছেন শেখ হাসিনার সঙ্গে, তার কাছ থেকে সময় নিয়েছেন এবং সে সময়টা হচ্ছে ইন এনি কেস সেটা হচ্ছে মার্চের মধ্যেই যা করার, মার্চের সেকেন্ড উইক বলা হয়েছে, কারণ ওই সময় আমাদের ট্রাম্প সাহেবেরও ভারতে আসার কথা আছে, যেটা তিনি এপ্রিলে আসবেন বলেছিলেন, সেটাকে এগিয়ে মার্চেও করা হতে পারে এবং তার সাথে সিঙ্ক্রোনাইজ করে মিলিয়ে বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন এবং তার পুনঃস্থাপনও হবে। এটাই ভারতের প্ল্যান। আর এই সমস্ত ব্যাপারগুলো সিকিউরিটির দিক দিয়ে সেইগুলোকে একদম ঠিকঠাক করার জন্য অজিত দোভাল এখানে এসেছিলেন। সেই জন্য আবার যে কথাটা বললাম একটু আগে, বাতাসের বারুদের বাতাসে বারুদের গন্ধ কিন্তু ক্রমশই বাড়ছে।